তাহলে এভাবে আমাদের সকল নবী রাসূলদের মাঝেই একটা একটা করে ইবরাত রয়েছে। নূহ আলাইহিস সালামের মাঝে কি ইবরাত রয়েছে? তিনি কতদিন পর্যন্ত, প্রায় 900 950 বছর তার সম্প্রদায়ের লোকদেরকে দাওয়াত দিলেন। তিনি বলছেন, দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, আমি রাত দিন আল্লাহ তাআলার দিকে আমার সম্প্রদায়দেরকে দাওয়াত দিয়েছি। প্রত্যেকটা নবী রাসূলের একই দাওয়াত ছিল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে যেটি বিবৃতি দিয়েছেন, ওয়ালাকাদ বাআতনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। অর্থাৎ তোমরা তাওহীদে উলুহিয়াকে বাস্তবায়ন করো, তাওহীদে উলুহিয়াকে বাস্তবায়ন করো এবং তাগুতকে বর্জন করো। তাওহীদে রুবুবিয়্যার ব্যাপারে, অর্থাৎ আল্লাহ তাআলার কর্মের ব্যাপারে পৃথিবীর সকল মানুষ একই প্ল্যাটফর্মে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সাথে যুদ্ধ করেছেন, যাদের সাথে কেতাল করেছেন, তারাও স্বীকৃতি দিত যে আল্লাহ তাআলা আমাদের খালিকুনা, আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, আল্লাহ তাআলা আমাদের রিজিকদাতা, আল্লাহ তাআলা আমাদের পৃথিবীতে পরিচালনা করেন। এরপরেও তাদেরকে এই স্বীকৃতি প্রদানটা ইসলামের মাঝে প্রবেশ করাতে পারেনি, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে অস্ত্র ধরেছেন, তাদের বিরুদ্ধে জিহাদ করেছেন, কেতাল করেছেন। কেন? কারণ তাদের কর্মকাণ্ডের ক্ষেত্রে তারা আল্লাহ তাআলাকে এক বলে স্বীকৃতি প্রদান করে নাই। এজন্য আমাদের মনে রাখতে হবে, আল্লাহ তাআলার কর্মের ক্ষেত্রে আমরা যদিও স্বীকৃতি প্রদান করি যে আল্লাহ তাআলা তার কর্মের ক্ষেত্রে তিনি একক, আমাদের কর্মগুলোর ক্ষেত্রে যদি আমরা আল্লাহ তাআলাকে একক হিসেবে তার সন্তুষ্টির জন্যই আমাদের কর্মগুলো সম্পাদন করতে না পারি, তাহলে আমরাও তাদের কাতারেই থাকবো, আমাদের মাঝে এবং তাদের মাঝে কোনো পার্থক্য থাকবে না। নূহ আলাইহিস সালাম তিনি বলছেন, দাউতু কওমি লাইলা ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আমি তাদের এই আহ্বানটা শুধু আমাদের থেকে তারা পশ্চাৎধাবন করেছে, পলাইছে, পলায়ন করা ছাড়া কিছুই আমার থেকে বৃদ্ধি পায়নি। তাহলে নূহ আলাইহিস সালামের মাঝেও ইবরাত রয়েছে। তিনি এত সময়, লম্বা সময় ধরে দাওয়াত দিয়েছেন, কিন্তু তিনি হতাশ হননি, ছেড়ে দেননি দাওয়াত ইলাল্লাহ, দাওয়া ইলাল্লাহর কাজ তিনি ছেড়ে দেননি, তিনি সেটা থেকে হতাশ হয়ে নিরাশ হয়ে বসে যাননি।